আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি ভীষণ মজাদার নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ। এটা কিন্তু চিংড়ি মালাইকারি না, এটা অন্যরকম একটা রেসিপি, নারকেল বাটা দিয়ে যেটা করা হয়। মালাইকারি থেকে একটু ডিফারেন্ট স্বাদ হয়, খেতে কিন্তু দারুণ মজাদার। আমি কিন্তু প্রায় প্রায় এই রেসিপিটা করি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু পছন্দ করবে। চার টেবিল চামচ তেল নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এক চা চামচ করে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়া এক চা চামচ করে। মরিচের গুঁড়াটা আপনাদের ইচ্ছা মতো ঝালটা দিয়ে দিবেন। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। লবণ দিয়ে দিলাম। এবার আমি পানিটা দিয়ে দিব। এই কষানোর উপরে কিন্তু আপনার রান্নার স্বাদটা নির্ভর করবে। এখানে আমি নারিকেলটা বেটে রেখেছিলাম ব্লেন্ডারে দিয়ে, ফ্রিজে রেখেছিলাম। এভাবে কিন্তু অল্প অল্প করে বেটে রেখে দিতে পারেন ফ্রিজে। এখানে আমি ওয়ান থার্ড কাপ নারিকেল বাটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে দু কাপের মতো মাঝারি সাইজের আমি চিংড়ি নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সেটা এখন এখানে কষানো যে মশলাটার মধ্যে দিয়ে দিব। দু থেকে তিন মিনিট আমি আরেকটু কষিয়ে নিব। লক্ষ্য করলে দেখবেন চিংড়ি মাছটা যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে আমি আবার আমার যে ঝোলের পানিটা সেটা দিয়ে দিব। এটা আপনাদের পছন্দ মতো ঝোলের পানিটা দিয়ে দিবেন। অনেকে কিন্তু এই রান্নাটা একদম শুকনা শুকনা পছন্দ করে, আমি একটু ঝোল ঝোলই খাই, তো এভাবে আমি ঝোল ঝোল করে রেখে দিব। আমার রান্না কিন্তু জাস্ট দশ মিনিটের মধ্যে শেষ। এবার আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি আর ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিব। বাসায় মেহমান আসলে আর চিংড়ি যদি খুব ভালো মতো বাছা থাকে আর নারিকেল বাটা, পেঁয়াজ বাটা যদি ফ্রিজে থাকে, আপনারা বের করে কিন্তু দশ মিনিটের মধ্যে এই রান্নাটা রেঁধে দিতে পারবেন। সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। নর্মাল চিংড়ি রান্নার চেয়েও এই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে। এই রকম মজা মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি এই রেসিপিটা ট্রাই করে আপনারা নিরাশ হবেন না। অনেক সুন্দর একটা রেসিপি। আর চিংড়ি কিন্তু আমাদের বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।